ড্রেসটা কিন্তু কাজের মধ্যে দেখেন সিকোয়েন্স গুলা কি সুন্দর গ্লেজ করতেছে,
একদম সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে আপনাদের জন্য আজকের এই ভিডিওতে ভিআইপি কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। ভাই নামে কোনো ফ্যাক্ট না, কাপড়ে হচ্ছে মানে বিশ্বাসী। আপনারা কাপড় কোয়ালিটি ভালো পাবেন, রং কস গ্যারান্টি পাবেন, বেস্ট কোয়ালিটি পাবেন। সতেরোশো আঠারোশো টাকার যেই থ্রি পিস গুলো আপনারা মার্কেট থেকে কিনেন, আমরা দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকায়। সম্পূর্ণ ফুল বডিতে কিন্তু আপনার হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। থেকে মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা কমে পেয়ে যাচ্ছেন। দেখেন এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। কোনো ধরনের লটের প্রোডাক্ট দিতেছি না যে ভাই আমার quality hundred percent best quality এবং কোনো ধরনের রিজেক্ট নাই। প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন। রানী গোলাপি কালারের মধ্যে কি যে সুন্দর এই ড্রেসটা, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। দেখা দিচ্ছি, এটার ওড়নাটা এত সুন্দর এবং সাদা যে কোনো বয়সের মানুষের কিন্তু এমনিতেই মানা যায়।
খুবই সুন্দর।
দেখেন এক হচ্ছে এখনকার দিনের যে ভাইরাল আনরেডি থ্রি পিস গুলো, সেগুলো নিয়ে একদমই হচ্ছে চলে আসলাম। প্রায় তিরিশ পঁয়ত্রিশটার মতো ডিজাইন আছে। আর দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা সিরিয়ালে আলাদা ডিজাইন। এগুলো বুটিক্স এর মধ্যে থাকবে, এগুলো এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, বিভিন্ন ক্যাটাগরি থাকবে। আমি সর্বনিম্ন প্রাইস আজকে আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা বলেছি, তো তো সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ টাকা থেকেই আমাদের যে প্রাইসটা শুরু হয়েছে সেটা দেখাই দিচ্ছি। পিস বাটিকের মধ্যে আমি ফার্স্টে দেখাচ্ছি। তো এটা হচ্ছে অ্যানাদার একটা ডিজাইন, খুব সুন্দরভাবে প্রিন্ট আউট করা থাকবে। যেহেতু বাটিক, আমাদের কোয়ালিটি গুলো হান্ড্রেড পার্সেন্ট বেস্ট এবং হচ্ছে কাপড় কোয়ালিটি গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে পিওর পাক্কা আড়াই গজের মধ্যে থাকবে, ওড়নাটাও খুবই সুন্দর। আর এটার সাথে কিন্তু হাতার কাপড়ও আলাদা দেওয়া আছে, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো আপনারা যারা এটা নিতে চাচ্ছেন এটার প্রাইসটা পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চন্দ্রি প্রিন্টের মধ্যে সেম, এটাও কিন্তু বাটিকের আরেকটা ডিজাইন। আমি জাস্ট হচ্ছে খুলে দেখাচ্ছি না, এটা হচ্ছে প্রিন্ট আলাদা থাকবে। এবং এটার সাথে যে ওড়নাটা পাচ্ছি, ওড়নাটা কিন্তু একদম পাক্কা আড়াই গজ। আবার বলতেছি আমাদের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আবার যেই প্রাইসটা দিচ্ছি অনেকের কাছে মনে হইতে পারে এত কম প্রাইস, তাহলে কোয়ালিটি মনে হয় ভালো না।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মার্কেট প্রাইস এগুলার মিনিমাম এক হাজার বারোশো টাকা। হাতার কাপড় থাকবে এবং হচ্ছে প্যান্টের কাপড় থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই বাটিকের ডিজাইনটা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় বাটিকের থ্রি পিস পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, একদমই গাঢ় বেগুনির মধ্যে থাকবে এবং হাতার কাপড়, পায়জামার কাপড় এবং সাথে ওড়না একদম কমপ্লিট। এটা আপনারা যে যত বড় সাইজই হন বানায় নিতে পারবেন। এই বাটিক গুলা বা হচ্ছে এই থ্রি পিস গুলো আজকে প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা মার্কেট
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ড্রেসগুলো পাচ্ছেন।
আর মার্ক মিনিমাম এক হাজার পঞ্চাশ টাকা, আর আমরা দিচ্ছি সেইখানে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
মার্কেট প্রাইস কত এগুলার? অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রেসগুলা।
অর্ধেক দামে এই বাটিক গুলো পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়। এগুলা কোয়ান্টিটিতে কম থাকার কারণে দ্রুত করে স্টক শেষ করে দেখাই দেবো। একদম হচ্ছে ভিআইপি কোয়ালিটির কিছু জমজম কটনের মধ্যে, জমজম সুইস কটন যেটাকে বলে। সো আমি ফার্স্টে হচ্ছে ইয়েলো কালারটা খুলতেছি। এই কালারগুলো যে এত সুন্দর এবং হচ্ছে এগুলো আসলে না খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্টের মধ্যে, একদম হচ্ছে গ্রামীণ প্রিন্টের মধ্যে থাকবে।
খুবই সুন্দর একটা প্রিন্ট কিন্তু,
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুকিংটা, ব্যাক সাইডটা দেখেন আরো সুন্দর। হাতার কাপড়ও আলাদা করে থাকবে এবং এটার সাথে কিন্তু পুরা হচ্ছে আড়াই গজের প্যান্টের কাপড় পাবেন এবং ওড়নাটা কিন্তু সেম ম্যাচিং করা পাবেন। পাক্কা আড়াই গজের একটা ওড়না পাচ্ছেন, যেটাকে পাঁচ হাত বলে। ওড়নাগুলা কিন্তু বিশাল বড়, একদম ভিআইপি কোয়ালিটির মধ্যে থাকবে।
নামাজি ওড়না থাকবে কিন্তু সাথে।
হ্যাঁ, নামাজি ওড়না থাকবে। তো এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এগুলা মার্কেট প্রাইস বারোশো তেরোশো টাকা, আমরা দিচ্ছি একদম হচ্ছে কম প্রাইসে। আমরা আনস্টিচটা আপনাদের জন্য চেষ্টা করতেছি ভালো কোয়ালিটির করার জন্য এবং হচ্ছে তার চেয়েও বড় বিষয় যেটা হচ্ছে মার্কেটের যে প্রাইস থাকে তার থেকে অনেক গুণ কম পেয়ে যাবেন। অনলাইন যে পেজগুলো আছে সেইখান থেকেও আপনারা অনেক কমে পেয়ে যাবেন। এইটারই আরেকটা কালার দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ইয়েলোর সাথে ব্ল্যাক এর কম্বিনেশন, খুবই সুন্দর।
এই কালারটাও কিন্তু খুবই চমৎকার।
আড়াই গজের একটা পায়জামা পাবেন বা হচ্ছে সালোয়ারের কাপড় পাবেন এবং এটার ওড়নাটাও কিন্তু সিমিলার থাকবে। প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম পাক্কা পিওর আড়াই গজের থাকবে, যেটাকে পাঁচ হাত নামাজি ওড়না বলে। আপনারা যে কোনো সাইজ পঞ্চাশ ষাট বডি যারা আছেন তারাও বানিয়ে নিতে পারবেন। এগুলার প্রাইস পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। দেখেন এগুলো একেবারে মারাত্মক লেভেলের সুন্দর, মানে এগুলা পরলে যেমন আরাম, এগুলার সাথে যে ওড়না জামা ম্যাচিং করে প্যান্ট, এগুলো একদমই হচ্ছে প্রিমিয়াম থেকেও হচ্ছে বলতে গেলে প্রিমিয়াম। বাট এর থেকেও যে প্রিমিয়াম গুলা সেগুলাও দেখাবো। এগুলার সবগুলার প্রাইসই একই রকম থাকবে। এগুলার জাস্ট কালার গুলা দেখাই দিচ্ছি। এটা দেখেন সুন্দর একটা স্কার্ট।
আচ্ছা, কেউ যদি এক পিস অর্ডার করতে চায় আপনারা কি এক পিস দিবেন?
সারা বাংলাদেশে যদি কেউ এক পিসও নিতে চায় ঘরে বসে, এক পিসও আজকে দিয়ে দিবে। এটার সাথেও কিন্তু সেম ভাবে হচ্ছে ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে, ঠিক আছে? আমি জাস্ট সময় স্বল্পতার অভাবে দেখাচ্ছি না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে হ্যাঁ দেখেন জাস্ট অসাধারণ আরেকটা কালার, এই কালারটাও চাইলে নিয়ে ফেলতে পারে।
এক পিসও কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
এটা কিন্তু এখনকার দিনের ট্রেন্ড, একদম হচ্ছে সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, মাত্র এক হাজার টাকায়। সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে এবং ওড়নাগুলা কিন্তু পিওর কটন এবং হচ্ছে একদমই বিশাল বড়, সবগুলাই কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি ডি প্রিন্ট যেটাকে বলে সেগুলা থাকবে।
রং কস গ্যারান্টি কিনা?
হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি। রংকশ গ্যারান্টি কি আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে কোয়ালিটি যাচাই করে নিতে পারেন।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জের চিটাগাং রোড, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। শোরুমের নাম হচ্ছে Sokh। শনিবার দিন ছাড়া যে কোনো দিন চলে আসবেন। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে। এটার সাথেও দেখেন প্রত্যেকটা ওড়না যে কি পরিমাণ সুন্দর, এগুলো আসলে সামনাসামনি দেখলে আপুদের আরো বেশি ক্রাশ খেয়ে যাবে। এবং এই ড্রেসগুলা একদম মার্কেটে মিনিমাম ষোলো সতেরোশো টাকা সেল করে। আজকে আমরা অফার প্রাইসে বলতে গেলে আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। মার্কেট থেকে মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা কমে পেয়ে যাচ্ছেন। এটার সাথেও কিন্তু ম্যাচিং করে ওড়না আছে। আবার ওড়নাটা দেখাই দিচ্ছি, দেখেন ওড়নাগুলো একদম বিশাল বড় ওড়না থাকবে, একদম অনেক বেশি সুন্দর, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, এইটার ফার্স্টে আমি ওড়নাটা দেখাই দিচ্ছি। এইটার ওড়নাটা এত সুন্দর এবং হ্যাঁ এগুলা পরলে কিন্তু যে লুকিংটা সেটা কিন্তু আপনার চেঞ্জ হয়ে যাবে।
খুবই সুন্দর একটা ওড়না কিন্তু।
সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে,
ড্রেসটা দেখেন, মনে হচ্ছে ফুলগুলো কিন্তু একবারে সামনাসামনি ফুটন্ত অবস্থায় আছে।
হ্যাঁ একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে লোন কটন ফ্যাব্রিক। এগুলো সম্পূর্ণ হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলোর প্রাইস পাচ্ছে মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন, অরেঞ্জ লাভার যারা আছেন তারা এটা নিয়ে ফেলবেন। এটার আগে ওড়নাটা দেখাই। ড্রেসের সবচেয়ে মেইন সৌন্দর্য হচ্ছে ওড়না। তো এটা হচ্ছে ওড়নার পার্টটা থাকবে, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং একদমই হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন। একদম যারা স্বাস্থ্যবান, একদম পাক্কা কাপড় দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এগুলোর প্রাইস পাবে মাত্র এক হাজার টাকা। মার্কেট থেকে ছয়শো টাকা কমে পাচ্ছেন আমাদের কাছে। খুবসুরাতের কিছু কালেকশন দেখাই দিব, এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকায় থাকবে। খুবসুরাতের কালেকশন গুলো আপনারা মার্কেট থেকে যদি কিনেন মিনিমাম বারোশো পঞ্চাশ টাকায় পাবেন, সেখানে আমার কাছে পাচ্ছেন মার্কেট থেকে চারশো পাঁচশো টাকা কমে। আর এই প্রত্যেকটা খুবসুরাতের সাথে কিন্তু এইভাবে ডিজাইন, যেই প্রিন্টের যেই কালারের একটা কিন্তু সম্পূর্ণ ক্যাটালগ করা থাকবে, ঠিক আছে? আপনারা আমাদের এই প্রোডাক্টের কোয়ালিটিটা সামনাসামনি আইসে আমাদের শোরুমে যাচাই করতে পারেন। আমাদের এগুলা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, কোনো ধরনের রিজেক্ট নাই, কোনো ধরনের লটের প্রোডাক্ট না, যার কারণে প্রাইসটা কিন্তু এমনিতেই আপনারা কমে পাচ্ছেন। এবং অন্যান্য জায়গায় যেগুলো আপনারা তিন চারশো টাকা পান, আমি আগেই বলে দিচ্ছি, আমাদের সেই কোয়ালিটি বা সেই প্রোডাক্ট না যে আমরা আমরা লটে এনে আপনাদেরকে লটে বিক্রি করে দিব। তো আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন অথবা নিয়ে ফেলবেন। এগুলো পাচ্ছেন মাত্র সাড়ে আটশো টাকার, সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না প্যান্ট থাকবে। আর প্রত্যেকটারই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। এটা কালারটা দেখেন কত সুন্দর, এবং এটার কিন্তু লোয়ার প্যানেলও আপনারা কাজ করা পাচ্ছেন এবং দেখেন কত সুন্দর করে কাজ পাচ্ছেন। এবং এগুলো আজকে পাচ্ছেন মাত্র অফার প্রাইসে সাড়ে আটশো টাকায়। মার্কেট প্রাইস হচ্ছে
মাত্র সাড়ে আটশো টাকা এই ড্রেসগুলো।
মার্কেট প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, মার্কেট প্রাইস বারোশো পঞ্চাশ, আমার কাছে পাচ্ছে মাত্র সাড়ে আটশো টাকায়।
মার্কেট প্রাইস কত?
মার্কেট থেকেও সাড়ে চারশো টাকা কমে দিচ্ছি। আমরা সম্পূর্ণ যেই কোয়ালিটি গুলো দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ hundred percent original authentic quality. একবার হলেও শোরুমে আসবেন, তাহলে কোয়ালিটি গুলো বুঝতে পারবেন। এগুলো প্রাইস পাচ্ছেন মাত্র সাড়ে আটশো টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে ডিজিটাল প্রিন্টের লোন কটনের যে ওড়নাগুলো থাকতেছে এগুলো সম্পূর্ণ পাঁচ হাত। অন্য জায়গায় হয় কি আপনার সোয়া দুই গজ ওড়না দিয়ে বলে যে আড়াই গজ, আমরা যেটা দিচ্ছি সেটাই আপনাদেরকে বলতেছি। এগুলা কোয়ালিটি ফুল বলবো, আপনারা শোরুমে আসেন, আমাদের কোয়ালিটি গুলো যাচাই করে যান।
এখন কি দেখাবেন?
এখন একদম হচ্ছে একটু পার্টি ওয়্যারের মধ্যে দেখাবো, একদম কটনের মধ্যে যারা একটু কাজের মধ্যে চান তারাই, একদম সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
ফুল ড্রেসটা কিন্তু কাজের মধ্যে দেখেন সিকোয়েন্স গুলা কি সুন্দর গ্লেজ করতেছে,
এবং এগুলোও কিন্তু সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের মধ্যে, যারা আরামদায়ক কাপড় চান বা হচ্ছে কটনের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটি চান কাজের মধ্যে, তারা এটা নিয়ে ফেলবেন। এটার সাথে যে ওড়নাটা থাকতেছে, ওড়নাটার সৌন্দর্যটা কিন্তু আসলে খুললে বোঝা যায়। তো আপনাদেরকে বলবো, হ্যাঁ, একদম গ্রিন কালার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
খুবই ইউনিক একটা কালার কিন্তু এই কালারটা।
এবং এটার প্রাইস শুনলে আপুদের মাথা নষ্ট হয়ে যাবে। এগুলার প্রাইস পাচ্ছেন মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকায়, তাও আবার এত কাজ করা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা এত কাজ করা ড্রেস।
হ্যাঁ, এবং
এগুলো বাজার থেকে কিনতে গেলে কত টাকা লাগতে পারে?
বাজার থেকে মিনিমাম ষোলোশো টাকা লাগবে। ভাই আমি আবার বলবো, আমার কোয়ালিটি গুলো হচ্ছে কোয়ালিটি ফুল। আমি কোনো ধরনের লটের বা হচ্ছে কোনো ধরনের রিজেক্ট প্রোডাক্ট দেখাইতেছি না, যেটা দেখাইতেছি যেমন দেখাইতেছি সরাসরিও কিন্তু সেই রকমই পাবেন। এটাও কিন্তু কাজের মধ্যে দেখেন একদম কলিজা কালারের মধ্যে খুব সুন্দর করে অল বডিতে কিন্তু কাজ করা থাকতেছে, ঠিক আছে। সেম ভাবে এটাতেও কিন্তু আমরা ম্যাচিং করে ওড়না পাচ্ছি। ওড়নার সৌন্দর্য আসলে হচ্ছে আপনার খুললে, ঠিক আছে। এগুলা আপনার যারা নিতে চাচ্ছেন একবার হলেও বলবো আমার শোরুমে আসেন, শোরুমে আসলে কোয়ালিটিটা বুঝতে পারবেন। এবং এগুলার প্রাইস পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশের যারা ঘরে বসে এক পিস অর্ডার করতে চাচ্ছেন তারাও এক পিস অর্ডার করতে পারবেন। এটারই আরেকটা কালার দেখাই দিচ্ছি, এটারই আরেকটা কালার হচ্ছে গ্রিন কালারের মধ্যে। তো আমি শর্ট করে দেখাইতেছি, চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আটশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর এই ড্রেসগুলো পাচ্ছেন। এগুলো আপনারা যে কোনো জায়গা থেকে বসে অর্ডার করতে পারবেন এবং এগুলা বিয়ের সাথে যে কোনো জায়গায় কিন্তু অনায়াসে পরে চলে যেতে পারেন। বুটিক্স এর মধ্যে কিছু থ্রি পিস দেখাই দিব যেগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এইটারও একটা কথা বলে নিই, এইটাও যদি মার্কেট থেকে কিনেন মিনিমাম চোদ্দশো পঞ্চাশ টাকার নিচে কেউ কিনে নেয়। যদি কিনে থাকেন সেটা হান্ড্রেড পার্সেন্ট আপনার লোকাল কোয়ালিটি এবং হয়তোবা ওড়নাতে কম থাকবে আর না হলে পায়জামাতে কম থাকবে। আমি আমি প্রথমেই একটা ডিজাইন খুলতেছি, তাহলে বুঝতে পারবেন। সাদা মানে শুভ্র, সাদা মানে শান্তি। সাদা দেখলেই মানুষের মন ভরে যায় এবং সাদা যে কোনো বয়সের মানুষের কিন্তু এমনিতেই মানা যায়। দেখেন এক থেকে আপনার ফুল বডিটা যাবে একদম কন্ট্রাস্টের মধ্যে হচ্ছে আপনার প্যান্ট পাবেন আড়াই গজ এবং ওড়নাটা দেখেন, আমাদের ওড়নাটা হচ্ছে তাঁত কটনের মধ্যে, যেটার তাঁতের যে বিশেষত্ব বিষয়টা সেটা হচ্ছে তাঁতের ভিতরে ওড়নাটা কিন্তু এত চ্যাপটা হয় না। এগুলো আমাদের নিজস্ব বোনা বুননে হচ্ছে এই ওড়নাগুলা এবং এটার যে সিকোয়েন্সের কোয়ালিটি সেগুলোও কিন্তু অনেক ভালো মানের। এবং আমাদের দেখেন ওড়নার যে সাইডের প্যানেলের ডিজাইনটা খুবই সুন্দর, এগুলা কিন্তু অন্য জায়গা থেকে কোয়ালিটি ফুল। আমাদের কিন্তু বুটিক্সের রেডি থ্রি পিসও আছে, বাট এইটা যারা আনরেডি নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। আর আরেকটা কালার থাকবে খুব সুন্দর একটা ল্যাভেন্ডারের সাথে কিন্তু মিষ্টি পিঙ্ক কালারের কম্বিনেশনে। আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের শোরুমে আসতে চাইলে চলে আসতে পারবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে Sokh এবং এটা হচ্ছে একদমই চিটাগাং রোডের নারায়ণগঞ্জের আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না থাকবে এবং হচ্ছে প্যান্ট থাকবে এক হাজার টাকায়।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, আরং বুটিক্সের থ্রি পিস যেগুলো অরিজিনাল কোয়ালিটি, যারা অরিজিনাল কোয়ালিটি নিতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর যারা কম প্রাইসে একদম হচ্ছে আপনার খুঁজতেছেন, ভাবতেছেন যে এগুলা তো মার্কেটে আরো অনেক জায়গায় কম দেখায়, সেক্ষেত্রে বলবো ভাই প্রিন্ট এক হইলেই কিন্তু কোয়ালিটি এক হয় না। আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে লটের প্রোডাক্ট নিবেন না, বা যদি নেন সেটা আপনার বাজেট অনুযায়ী যেইভাবে প্রয়োজন সেইভাবে নিতে পারেন। আমাদের কোনো লটের না, রিজেক্ট প্রোডাক্ট না, কোয়ালিটি ফুল প্রোডাক্ট। যারা কোয়ালিটি ফুল নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন মাত্র এক হাজার টাকায়। এখন দেখাই দিব একদম হচ্ছে পাকিজা থ্রি পিস। যারা চান পাকিজার কাপড় যেই কোয়ালিটি সেটা সবাই জানি, এগুলো আমাদের নিজস্ব মেকিং না, তারপরও কোয়ালিটির কথা আমি বলে দিচ্ছি, কারণ কোয়ালিটিগুলো এত পরিমাণ ভালো, এগুলো এত পরিমাণে সফট, আসলে না দেখলে না ধরলে বুঝবেন না। আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে অন্য কারোর সাথে কোয়ালিটি মিলাবেন না। কোয়ালিটির ক্ষেত্রে একবার হলেও শোরুমে চলে আসবেন যদি দেখে নিতে হয়। তারাও দেখেন এইটা একদম রানী গোলাপি কালারের মধ্যে কি যে সুন্দর এই ড্রেসটা একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এবং এটা লোয়ার প্যানেলেও কিন্তু আপনার সুন্দর করে প্রিন্ট আউট করা থাকবে এবং পাক্কা আড়াই গজের একটা ওড়না পাচ্ছেন। ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি, স্টপ যাও। এবং ওড়নাটাও দেখেন কি বিশাল থাকবে, একদম হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এত সুন্দর এই কালেকশন গুলো আজকে আপনারা পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সিমিলার এটার মধ্যে আরেকটা কালার থাকবে যেটা হচ্ছে গ্রিন কালার। ক্যাটালগে যেমন দেখতে পাচ্ছেন সেম ডিজাইনটাই কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো আপনারা যারা নিতে চাচ্ছেন এই পাকিজার থ্রি পিস গুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার যেই কালার ভালো লাগবে আপনারা নিয়ে ফেলতে পারেন। সতেরোশো আঠারোশো টাকার যেই থ্রি পিস গুলো আপনারা মার্কেট থেকে কিনেন, আজকে এগুলো আমরা দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকায়। সম্পূর্ণ ফুল বডিতে কিন্তু আপনার হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে এবং একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পাক্কা আড়াই গজ ওড়না থাকবে, জামা থাকবে, সাথে কিন্তু একদম হচ্ছে আপনার ম্যাচিং করে যে পায়জামাটা পাচ্ছেন পায়জামাটাও পাক্কা হচ্ছে আড়াই গজ পাবেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা আসলে আমি দেখাই দেওয়ার কারণ হচ্ছে ওড়নার যে কাজের কোয়ালিটি এবং এগুলার যে ফিনিশিং কোয়ালিটি একদম প্রিমিয়াম। প্রিমিয়াম থেকেও যারা প্রিমিয়াম কোয়ালিটি চান আজকে এই ড্রেসগুলো নিয়ে দেখেন এবং এগুলার মার্কেট থেকে মিনিমাম আপনাকে সাত আটশো টাকা বেশি দিয়ে কিনতে হবে। এখন অনেকেই বলতে বলতে পারেন যে বকিচকি বুঝাই দিতেছে, সেই ক্ষেত্রে বলবো ভাই এগুলো আসলে ফোনে সবই একই রকম মনে হয়। আপনারা শোরুমে আসেন, আমাদের কোয়ালিটি গুলো ধরেন, কাপড়গুলো ধরেন, তাহলে আপনার হচ্ছে যেই সন্দেহটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আপনাদেরকে বলবো আপনারা শোরুমে আসেন, শোরুমে আসলে কোয়ালিটিটা বুঝতে পারবেন। পাক্কা আড়াই গজের ওড়না একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো আপনারা যে কোনো বডি সাইজ, একদম যারা স্বাস্থ্যবান আছেন তারাও বানাইতে পারবেন। এগুলার প্রাইস পাচ্ছেন মাত্র মাত্র এগারোশো টাকায়। এবং এটা হচ্ছে আরেকটা কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারেন। সুন্দর একটা টিয়ে কালারের মধ্যে খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এগারোশো টাকার মধ্যে এই থ্রি পিস গুলো যারা না নিতেছেন তারা আসলে লস করতেছেন। আর বারবার বলবো আপনারা শোরুমে আসেন, শোরুমে আইসে আমার কোয়ালিটিটা যাচাই করেন। কোনো ধরনের লটের প্রোডাক্ট দিতেছি না যে পাঁচশো টাকা দিয়ে কিনে আইনা আপনাকে সাতশো টাকায় দিয়ে দিব। ভাই আমার quality hundred percent best quality এবং কোনো ধরনের রিজেক্ট নাই, কালার কোয়ালিটি গ্যারান্টি, একদম সম্পূর্ণ ফিনিশিং কোয়ালিটি পাবেন। এগুলা প্রাইস যাচ্ছে এগারোশো টাকায়। আপনারা শোরুমে আসেন, আপনার আমাদের শোরুমে হিউজ পরিমাণে কোয়ালিটি আছে এবং এখানে কিন্তু আরো ডিজাইন আসলে আপনারা পেয়ে যাবেন। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে Sokh, এটা হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। আপনারা যারা প্রিমিয়াম চান, ভিআইপি চান, জমজম চান অথবা হচ্ছে গুল আহমেদ, মালহার, বিভিন্ন নামে আসলে এখন অনলাইন জগৎটাতে চালাচ্ছি আমরা, নামটাই আসলে এখন মূল বিষয় আসে। সেই ক্ষেত্রে বলবো ভাই নামে কোনো ফ্যাক্ট না, কাপড়ে হচ্ছে মানে বিশ্বাসী। আপনারা কাপড় কোয়ালিটি ভালো পাবেন, রং কস গ্যারান্টি পাবেন, বেস্ট কোয়ালিটি পাবেন। আপনারা আমাদের শোরুমে আসেন, কোয়ালিটি যাচাই করেন। আর যারা আসতে পারতেছেন না তারা কিন্তু আমাদের শোরুমে না আসলেও অনলাইনে অর্ডার করে দিতে পারেন।
যারা ভালো কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা Sokh ব্র্যান্ড থেকে কিন্তু ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারেন অথবা তাদের শোরুমে চলে আসতে পারেন সরাসরি।
তো শোরুমের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগাং রোড, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। একদম আপনারা চলে আসবেন, শনিবার দিন ছাড়া যে কোনো দিন আপনাদেরকে দাওয়াত রইল।
আজকের মতো চলে যাচ্ছি, নেক্সটে কিন্তু আরো ভিডিও নিয়ে চলে আসবো। তো আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা কিন্তু লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।